নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি মুড়ি দিয়ে একটা নতুন ধরনের রেসিপি আপনাদের করে দেখাচ্ছি। এক বাটি মুড়িকে আমি প্রথমে একটা বড় বাটিতে ঢেলে নিলাম। এরপর দুটো ডিমকে ফাটিয়ে মুড়ির ভেতর নিয়ে নিয়েছি। এরপর দেখুন একটা বড় পেঁয়াজকে কুচিয়ে মুড়িতে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম একটা গাজর কুচোনো, ছোটো ছোটো করে আদা কুচানো, কাঁচা পাকা লঙ্কা কোচানো, রসুন কোচানো। এরপর দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো, এটা আপনারা নাও দিতে পারেন। এরপর দিয়ে দিলাম এক চামচ টমেটো সস আর পরিমাণ মতো চিলি ফ্লেক্স আর ছোটো বাটির এক বাটি বেসন। বেসন দিয়ে আমি ভালো করে এগুলো সবাই সবগুলোকে মিশিয়ে নেব। মুড়িটাকে ভালো করে এই মশলাটা দিয়ে মিশাবো। এরপর পরিমাণ মতো অল্প অল্প জল দিয়ে, জলটা বেশি দেওয়া চলবে না, দিয়ে ভালো করে মেখে নিলাম। মাখাটা খুব শুকনো করে মাখতে হবে। দেখুন মাখাটা আমার হয়ে গেছে। এরপর কড়াইতে আমি সাদা তেল নিয়ে নিলাম। দিয়ে এবারে যে মাখাটা মেখে রেখেছিলাম, হাতে তেল বুলিয়ে আমি ভাজার মতো সুন্দর একটা লম্বা লম্বা করে শেপ করে নিলাম। প্রত্যেকটি আমি এরকম এই শেপেই বানিয়ে নেব। আপনারা এটা গোল করেও বানাতে পারেন। দেখুন একটা একটা করে আমি সব বানিয়ে নিচ্ছি। এরপর তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একে একে আমি মুড়ির পকোড়াগুলোকে তেলে ছেড়ে দেব। দিয়ে আঁচটাকে খুব লো করে লো স্টিমে আমি সবকটাকে ভেজে নেব। আঁচটা বেশি বাড়ানো চলবে না, তাহলে মুড়িগুলো পুড়ে পুড়ে যাবে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টসে জানাবেন। আর এরকম নতুন নতুন খাবার আমি আপনাদের জন্য করে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে। আর এগুলো খেতেও খুব টেস্টি হয় আর মুচমুচে হয়। প্রতিদিন তো মুড়ি একই রকম খাবার ভালো লাগে না, ওই জন্য মাঝে মাঝে এই ধরনের খাবার করে খেলে দেখবেন খুব ভালো লাগবে। আপনারা বাড়িতেও সবাই ট্রাই করবেন। দেখুন সব পকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন এগুলো দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও তেমনি টেস্টি মুচমুচে হবে।
এইভাবে খুব কম সময়ে আপনারা বিকেলের টিফিন এটা দিয়ে করতে পারেন। নতুন বছরে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন, এই কামনা করে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।